আবদুস সাত্তার ফাউন্ডেশন কর্তৃক ইফতার ও দোয়া মাহফিল। ভিডিও সংবাদ রাসেল হোসেন। Comilla lalmai উপজেলার সামাজিক ও সেবামূলক সংগঠন হাজী আবদুস সাত্তার ফাউন্ডেশনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। শনিবার বাইশে মার্চ সন্ধ্যায় উপজেলার বেলঘর উত্তর ইউনিয়নের গৈয়ারভাঙ্গা উচ্চ বিদ্যালয় মাঠে এই ইফতার মাহফিলের আয়োজন করা হয়। ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা মনিরুল হক চৌধুরী। প্রবীণ বিএনপি নেতা হাজী আব্দুস সাত্তারের সভাপতিত্বে ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন সদর দক্ষিণ উপজেলা বিএনপির আহ্বায়ক আক্তার হোসেন, উপজেলা বিএনপি নেতা মাসুদ করিম, অ্যাডভোকেট পলাশ, ভুলইন দক্ষিণ ইউনিয়ন বিএনপির আহ্বায়ক হাফেজ বিল্লাল হোসেন, সদর দক্ষিণ উপজেলা যুবদলের আহ্বায়ক আবুল কালাম আজাদ খোকা, সদর দক্ষিণ উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ফরহাদ উদ্দিন, অ্যাডভোকেট আব্দুল মোতালেব, জেলা যুবদলের সদস্য মানিক মিয়া, বাগমারা উত্তর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক বেলায়েত হোসেন সোহেল, যুবদল নেতা বাহার মজুমদার, যুবদল নেতা ওসমান গনি মুন্না, স্বেচ্ছাসেবক দল নেতা ফজলুর রহমান মিন্টু, সোহেল রানা বাপ্পি, ছাত্রদল নেতা নূর মোহাম্মদ, ছাত্রদল নেতা রাহাদ হোসেন জিয়া সহ অনেকে। উল্লেখ্য, লালমাই উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মো ফিরোজ মিয়ার হাত ধরে দুই হাজার উনিশ সালে সামাজিক ও সেবামূলক এই সংগঠনটি যাত্রা শুরু করে। প্রতিষ্ঠার পর থেকে এলাকার অবহেলিত ও সুবিধাবঞ্চিত মানুষদের ভাগ্যের উন্নয়নে ব্যাপক কাজ করে যাচ্ছে সংগঠনটি।